গামছা ধরে টান দিও না, লাজে মরে যাই, দর্শক এখন দেখবে, চলো রুমে যাই।
চলো চলো চলো। হিস হাই রে, ধান খেতে কত কিছু। হিস সর সর।
এ বন্ধু বন্ধু এনে কি রস?
আরে ধান খেত পাহারা দিতেছি, পাঁচশো টাকা করে রুজ।
হ্যাঁ ভিডিও করা দাম, তোর বাইতে কই যাইছি ভিডিও করবা মা। হ্যাঁ
না আমি আর তোরা লয়ে ভিডিও করতাম না, যারা বউ আছে তারা বউ ব্যবসা করে ভিডিও করে, ওরা ভিডিও ভাইরাল। তুই আর আমি যে কতদিন ধরে ভিডিও করতেছি ভাইরাল, এই বালে ভিডিও করতাম না। দেখ এত সুন্দর একটা ধান খেত না পাহারা দিয়ে দৈনিক পাঁচশো টাকা করে, আমার লোক এক আমরা দে তাও বলা আছে এটা ভিডিও করা ছাড়া।
কি কস বন্ধু, বউ ব্যবসা করে মানুষ সফল হয়ে যাচ্ছে। লো আজকে থেকে আমরাও বউ ব্যবসা শুরু করে দাম। লো দাদা।
হ্যাঁ ঘুমটা দাও শোনা। আসো আসো, আমরা কাপল ব্লগ করবো এখন। দেখি আমি ক্যামেরাটা চেক করি, তুমি দাঁড়াও। হ্যাঁ ও ও অসাধারণ ভিউ, ও সুন্দর হবে সুন্দর হবে। ওকে ওকে। হ্যালো ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার নতুন বউকে নিয়ে আপনাদের মাঝে লাইভ করতে। দেখেন আমার এত সুন্দর বউ, কিন্তু আমি ফেস দেখাবো না, কারণ একটাই যে আমি কাপল বক করবো না। আপনাদের সাথে জাস্ট আসলাম আমি কেন জানেন? শুধু আমি বিয়ে করছি এটা জানানোর জন্য। আচ্ছা তুমি দাঁড়াও, দেখি ভিউ কত হয়েছে। ও শিট, একটা ভিউ হয়েছে। এভাবে হলে হবে না, নতুন করে ভিডিও করতে হবে। এভাবে ভিডিও করলে পরে তো ভিডিও যাবে না। আমার বউয়ের চেহারা দেখিয়ে ভিডিও করব। হ্যালো গাইস, দেখছেন আমার বউ কত সুন্দর। এমন বউ থাকলে তো মনটা করে প্রতিদিন খাই, মানে ভাত তার হাতের। আপনি নেগেটিভ ভাববেন না। বউ তোমাকে নিয়ে এখন একটা কাপড় বক করবো, তুমি শুধু আমার সাথে টাইমিং মিলাবে।
গামছা ধরে টান দিও না, লাজে মরে যাই, দর্শক এখন দেখবে, চলো রুমে যাই।
চলো চলো চলো।
এ স্বাধীন, স্বাধীন, হাওয়া ধান ধান খেত সব ছাগলে খাই আসতেছে, হিয়ে নাক ডেকে ঘুমাই যাচ্ছে। হ্যাঁ স্বাধীন, স্বাধীন, ওই স্বাধীন,
আমার বকো বকো হকলে না আমার কাটা আছে বাইরে তুই হয়ে গেছিলাম আমি, বকো আমার।
কে খাট কের বউ ওই গুলামের ঘর গুলাম, কের খাটে নলয় বেরোছ দেখবে খেত তোর না খাট দেয়ার কইছে কেনা, আর কের বউ কইতেছ তোর কুইন্দা বউটা আছি, খেত দেখবে নি খেত দেখ।
এই শালার ভূতে লাগে পেলাম না, ওখানে তো একটা আমার দূর ছিল, একটু পরে ডাক্তার দিল, ওখানে ডাক্তার দেওয়ার লাগে শালার ভূত কোন।